বেগুন কিন্তু আমাদের সবার একটা খুব চিরপরিচিত চেনা সবজি। বাজার থেকে কিনে আনার পর ভাবতে বসি, বেগুন ভাজা ছাড়া এ দিয়ে আর কি সবজি বানানো যায়। যাই বানান কেউ আর সেটা খেতে চায় না। কিন্তু আজ বেগুন দিয়ে একটা খুব সুন্দর সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আগে ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। বেগুনটা যদি একটু ড্রাই থাকে তাতে নুন হলুদ মাখাতে সুবিধা হবে। বেগুনের মাঝামাঝি একটা ফালি দিয়ে কেটে নেব। সেখান থেকেও আবার মধ্যেখানে আর একটা চিরা দিয়ে নেব, মানে একটা বেগুনে টোটাল চার ভাগ হবে। কেটে রাখা বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। কেটে রাখা বেগুনগুলোর মধ্যে দিয়ে দেবো ছোট এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। বেগুনের দুপাশে নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে কিছুক্ষণ রেখে দেব। এবার চলুন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। একটা মিক্সার জারে নিয়ে নেব দু চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে, দু চামচ পোস্তদানা, এক চামচ নুন, কয়েকটা কাঁচা লঙ্কা, চার পাঁচ চামচ নারকোল কোড়া। সামান্য জল মিশিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি হয়ে গেলে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে, এক এক করে বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম রেখে বেগুনটাকে দুপাশ উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। একবারে যদি বেগুনগুলো ভাজা না হয়ে থাকে তাহলে সেম প্রসেসে বাকি বেগুনগুলোকেও ভেজে নিতে হবে।
বেগুনগুলো সব ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে আলাদা তুলে রেখে দেবো। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন। ওই ফোড়নের তেলের মধ্যে মিশিয়ে দেবো হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে গ্রেভির রঙটা খুব সুন্দর আসবে। হালকা নাড়াচাড়া করে মিক্সিতে বানিয়ে রাখা পেস্টটা মিশিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো সামান্য নুন আর হাফ চামচ মতো চিনি। নুন যেহেতু আগেই পেস্টের মধ্যে দেওয়া আছে সেজন্য নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। সব মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মিক্সি ধোয়া জল একটু মিশিয়ে দেবেন, তাতে কি হবে মশলাটাও পুড়বে না আর ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে। মিনিট পাঁচেকের মধ্যেই দেখবেন মশলাটা বেশ ঘন হয়ে গেছে আর উপর থেকে তেল ছাড়া শুরু হয়েছে। সর্ষের পেস্ট কিন্তু বেশি কষাতে নেই। সেই সময় সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব নারকোলের দুধ। আমি কিন্তু এখানে রেডিমেড নারকোলের দুধ ব্যবহার করেছি। রেডিমেড নারকোলের দুধ মার্কেটের যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। যদি নারকোলের দুধ না থাকে তাহলে আপনারা ঘরে যে দুধ ব্যবহার করেন সেটাও ব্যবহার করতে পারেন, তাতেও স্বাদের কোনো সেরকম পার্থক্য হবে না। দুটো মিডিয়াম সাইজের বেগুনের জন্য এক কাপ নারকোলের দুধ বা নর্মাল দুধ যথেষ্ট। দুধটা মিশিয়ে গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে আর গ্রেভির কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে, তখন তার মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। বেগুনগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পরে আরও সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। একটা স্প্যাটুলা বা হাতা দিয়ে গ্রেভিটাকে বেগুনের উপর পোর্শনগুলোতেও হালকা দিয়ে দিতে হবে, তাহলে গ্রেভির টেস্টটা পুরো বেগুনটাতেই পাওয়া যাবে। ঢাকনা দিয়ে ঢেকে গ্রেভিটাকে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিতে হবে। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আমাদের বেগুন বাসন্তী কিন্তু অলমোস্ট রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিন। বেগুন বাসন্তী একদম রেডি সার্ভ করার জন্য। কি এবার দেখে লোভ লাগছে তো? রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম ভাত বা পোলাওর সাথে অবশ্যই এটা টেস্ট করবেন। প্রতিবারের মতো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্যকেও খুব ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ।